নমস্কার বন্ধুরা, পোস্ত টু পাস্তার আরও একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি মটরশুঁটি দিয়ে বানিয়ে নিচ্ছি গোলা রুটি। মটরশুঁটির কচুরি, মটরশুঁটির পরোটা অনেক খেয়েছি, আজ একটু অন্যরকমভাবে যেহেতু গোলা রুটি বানাচ্ছি তাই মটরশুঁটিটাকে প্রথমে একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে তার সাথে আমি নেব দুটো লঙ্কা। এটা যে যেমন ঝাল খেতে পারে অবশ্যই তার উপর ডিপেন্ড করবে। এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর গোলা রুটিটা বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ মতো ময়দা, তার সাথে কড়াইশুঁটির পেস্টটা ভালো করে মিশিয়ে নেব। নিয়ে নিচ্ছি নুন, ভাজা মশলা আর দিচ্ছি কুচিয়ে নেওয়া ধনে পাতা। এবার সামান্য উষ্ণ গরম জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি একটা ডিম। আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটাকে মোটামুটি দশ পনেরো মিনিট মতো আমি রেখে দিয়ে চাটুতে একটু তেল ব্রাশ করে নিলাম। গরম হয়ে গেলে ঠিক যেভাবে ধোসা বানায় ঠিক সেভাবে এটা দিয়ে এক পিঠ হয়ে গেলে ওপর পাটটায় আরও একটু অয়েল ব্রাশ করে এপিট ওপিট দুপিট করে ভেজে নিচ্ছি। ঠিক একইভাবে আমি পরপর সবগুলো এইভাবে ভেজে নেব। একটু ভালো করে স্প্রেড করে নেব যাতে আকারটা গোল হয় আর একটু মোটা না থাকে। ওপরের পাটটা যখন একটু শুকিয়ে আসবে টেনে নিলেই ওপর থেকে দিয়ে দিতে হবে তেল আর এটাকে উল্টে নিতে হবে, তাহলেই ছিঁড়ে যাওয়ার ভয় থাকবে না আর তলাতে আটকেও যাবে না। এভাবে করলে খুব সুন্দরভাবে মটরশুঁটির গোলা রুটি তৈরি হয়ে যাবে। এটা এত সফট হয় আর খেতেও এত সুন্দর, অবশ্যই ট্রাই করে দেখবেন আর ভালো লাগলে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর আমি এটাকে সার্ভ করেছি টমেটো সস আর গ্রিন চাটনি দিয়ে। দেখুন ছিটছি দেখেই মনে হচ্ছে কতটা নরম, এটা সত্যিই খুব নরম হয়। তো আজকের মতো আমার রান্না এখানেই শেষ। আবার দেখা হবে পরে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো ওকে, বাই।